কি করে? হইছে, হইছে, হইছে। আপনারা কি গান শুনতে চান? হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। গান বলার জন্যে আমি এখন বলবো গান।
উত্তরে দক্ষিণে সুন্দরী চেংড়ির মেলা, ভিতরত বাহিরত মোটা চিকন চেংড়িলা। মেলাতে বাজারে কালা কালা চেংড়ির দল, স্কুলে কলেজে সব ময়দা মাখা চেংড়ি দল।
আদা রসুন পেঁয়াজ আর মশলা, আদা রসুন পেঁয়াজ আর মশলা, আদা রসুন, তেল, আদা রসুন, আদা রসুন মাংস, না আদা, না, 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 আদা রসুন, না, না, আদা মশলা, মশলা না, ইয়া, আধা তেল, আধা এমনি, ইয়া, সাবন বলেছে, না, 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 সাবন নাই বলে, ইয়া বলেছিল, ডিম না, ডিম না, ডিম, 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 হলুদ, হলুদ।
গত 2 বছর ধরে মুই তোক খুঁজে বেড়াছু।
এই, তোর বয়স কত রে? বয়স কত তোর?
12 বছর।
হ্যাঁ, 12 বছর, 12। এলা তো তুই টাকাটাও চিনবা শিখিস নি রে। আর টাকা ধার দিবা আইছে, টাকা ধার। বড় হয়ে গেছিস না গো? তুই তো টাকা ধার দিয়ে বেড়াছিস না, এলা টাকা ধার দেওয়া না, এলা টাকা দিয়ে দেওয়া। দেখ দি, এত দুধ দাঁতলাই উঠেনি, আর একে ধার টাকা দিবে। এই, তোর মুখটা দিয়ে দেখছিস? তোর ছোট ভাইটা তো ধার টাকালাই দিবে নি। তুই এলা কয়দিন পর মাথার বুড়ি স্কুলে যাবো না, শালা সবাই তোর কাছে ধার চাইবে। আর কয়দিন পর বুড়া বুড়া লোকলা তোর কাছে শালা টাকা চাইবে। তুই তো এত তোর স্কুলে চলা বুড়া বুড়িলা ধার দিছিস, তোর বাপ তো শালা তোর জন্য জেল ভুগে বেড়াবে।
তোর মতন ধার খাওয়া লোক পাম তো।
মোর চেয়ে হাজার গুণ ধার খাওয়া ছোয়া বেশি পাবো।
তোর যে ধার দিনু, এলা টাকালা দে দি এলা।
তোক তো কি করছি, এতক্ষণ ধরে তো কি বুঝাচ্ছি, তোর ধার খাওয়া মুই টাকা দিন তো। এ আব্বা, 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 দাঁড়া, দাঁড়া, দাঁড়া। এ দাঁড়া। আমি মাধ্যমিক পাস করছি, তুই জানিস?
এখন হায়ার সেকেন্ডারি পড়।
হায়ার সেকেন্ডারি পাস করে লিছু।
এখন কলেজে যা।
বাবা, মুই না একটা
বেহা করি কি যে ভুল করিনু, না মাক কিছু কোয়ারং, না বউক কিছু কোয়ারং, মোর এখুনার কোনো উপায় নাই।
উপায় পাই গেছু, মাল খাম, আর মাল খাইলে তো কোনো কিছু মনে থাকে না, বিন্দাস ঘুরে বেড়াম মুই।
মাল খাস?
দেখ তো বেটা, বইটা কেন খুলে না?
এই তো বইটা খুলে গেছে।
শালা, তোর বই খুলছে তো পড়ালেখা কেন করিস না, হ্যাঁ?
লেও আব্বা, এটা তোমার জন্য।
এই বাল, পড়ালেখা করলে কর, না হলে তোর জন্য ইন্টার সার্টিফিকেট কিনে এলি।